আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহ রহমতে। আঠারো লিটার ড্যাম্পশিল্ড সিলারের দাম কত? বর্তমান বাজার দুই হাজার পঁচিশ। আঠারো লিটার ড্যাম্পশিল্ড সিলার কত টাকা বিক্রয় হচ্ছে? সঠিক এবং সত্য দাম জানার জন্য আপনার দেখতে হবে আমার এই ভিডিওটি। দেখেন, আপনারা স্ক্রিনের মধ্যে যে সমস্ত রঙগুলি দেখতেছেন, আমি এই রঙগুলি কিনে এনেছি গাজীপুর কোনাবাড়ি থেকে। তো সেখানে প্রতি আঠারো লিটার ড্যাম্পশিল্ড সিলারের দাম কত ধরেছিল। আবার আমি নেত্রকোনা জেলা থেকে, জেলা সদর থানা থেকে কিনেছি দুইবার দুইটি দোকান থেকে এই মাসে। আবার নেত্রকোনা জেলার একটি থানা কলমাকান্দা সদর থেকে কিনেছি আমি একবার। তো মোট চারবার ড্যাম্পশিল্ড কিনেছি এই মাসের মধ্যে। তো কোথায় কত টাকা ধরেছিল? প্রিয় দর্শক, গাজীপুর কোনাবাড়িতে ধরেছিল প্রতি আঠারো লিটারের দাম ছয় হাজার তিনশত পঞ্চাশ টাকা। আবার নেত্রকোনা জেলা সদর থেকে কিনেছি একটি দোকানে দাম ধরেছিল প্রতি আঠারো লিটারের দাম নিয়েছিল ছয় হাজার একশো টাকা। আবার আরেকটি দোকানে দাম ধরেছিল ছয় হাজার তিনশত টাকা। আবার নেত্রকোনা জেলার একটি থানা থেকে কিনেছি, সেখানে দাম ধরেছিল ছয় হাজার চারশত চারশত টাকা প্রতি আঠারো লিটার ড্যাম্পশিল্ড সিলারের দাম। তো আপনারা যাচাই বাছাই করে কেনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আজকের জন্য এই পর্যন্তই।